বাবা ঠাকুর, আচ্ছা তোমার নাম তো আমি তিন ঘন্টা ধরেই শুনলাম, কিন্তু তুমি এই গানের মধ্যে ভেতরে যে একটা গান গাইলে ওটা আমি মন দিয়ে শুনলাম। আচ্ছা বাবা, ওটা কি ঠিক কথা বললে? কোন কথা মা? ওই যে তুমি বললে না, যার কেহ নাই তুমি তো আছো তার, তুমি একটা কথা বললে না? তা আমি শুধু একটা কথা বলতে চাই যে ওই যাকে তুমি এতক্ষণ ধরে বললে যে কলিযুগের প্রাণ, কলিযুগের রত্ন, কলিযুগের ভগবান, কলিযুগের প্রেমের অবতার নিতাই গৌর, নিতাই গৌর, নিতাই গৌর, তা বাবা আমি শুধু একটা কথা বলি, ওই যার কেউ নেই ওই নিতাই গৌর কি তার? হ্যাঁ মা, তুমি ঠিক বলেছ, ঠিক ধরেছ, একেবারে ঠিক কথাটা বলছো। শোনো, যার কেহ নাই একমাত্র নিতাই গৌর, তারা দুজনে তার হয়ে যায়। এই যখনই বলেছে তার হয়ে যায়, সঙ্গে সঙ্গে জমিদার গিন্নিমা বলছেন, আচ্ছা বাবা ঠাকুর, নিতাই গৌর যদি তারই হয়, তাহলে ওই নিতাই গৌরকে যদি আমি আপন মনে করে হাত বাড়িয়ে কিছু চাই, আঁচল বাড়িয়ে যদি কিছু ভিক্ষা চাই, ওরা কি আমাকে দেবে? কি? দাঁড়াও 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 মা, তোমার এই কথাটা কিন্তু আমার ভালো লাগলো না। আমি শুনেছি যে মানে তোমার বাবা নাকি জমিদার, তা তোমার স্বামীও তো জমিদার ছিলেন, তাহলে জমিদারের মেয়ে হয়ে, জমিদারের স্ত্রী হয়ে ঠাকুরের কাছে আঁচল বাড়িয়ে চাইবার কিসের দরকার? তাছাড়া একটা জমিদারের কন্যা, জমিদারের স্ত্রী কি চাইবে ভগবানকে? চাইবার তো কিছু নেই। তখন চন্দ্রশশী দেবী মাথা নিচু করে কাঁদতে কাঁদতে বলছে, বাবা আমি ভগবানকে চাইবো বলতেই তুমি কি ভেবে নিলে প্রাকৃত জগতের কোনো সম্পদ? না বাবা, এই প্রাকৃত ধন সম্পত্তির লোভ আমার নেই। আমি শুধু একটা জিনিস জানি যে একটা নারী জন্ম সার্থক হয়, সেই নারী যদি সন্তান জন্ম দেয়, সেই সন্তান নারীকে জড়িয়ে ধরে, মাকে জড়িয়ে ধরে শুধু যদি মা বলে, মায়ের নাকি বুকটা ফেটে যায়। তা বাবা, আমার জীবনে কোনো মাডাগার শুনতে হলো না, আমি স্বামীকে হারিয়ে ফেললাম। তাই বাবা, যে নিতাই গৌরকে তুমি আপন বলছো, যে নিতাই গৌর সবকিছু দিতে পারে, মনের আশা পূর্ণ করতে পারে, আমি শুধু একটা জিনিস বলতে চাই, ওই নিতাইকে আর গৌরকে যদি আমার এইখানে রেখে তার সেবা করে তাকে ডাকতে ডাকতে তার নয়ন জলে সেবা দিই, আর তাকে যদি আমি শুধু একদিনের জন্য বলি যে আমাকে শুধু মা বলবে, ওরা কি আমাকে মা বলবে? আমি যদি ওদেরকে ছেলে বলি, আমি যদি ওদেরকে পেটে সন্তান মনে করে, একটা সেকেন্ডের জন্য ওরা আমাকে মা বলবে না? যদি একটা দিনের জন্য, সেকেন্ডের জন্য ওরা আমাকে মা বলে, আমার জীবন ধন্য হয়ে যাবে। আমি আর কিছু চাই না, আমি আর কিছু চাই না। শোনো মা, খুব বুঝতে পেরেছি, আমি তোমার মনের বিষয়টা বুঝতে পেরেছি। শোনো মা, শোনো শোনো শোনো, এ এত বড় কথা তো এর আগে কেউ আমায় বলেনি মা। শোনো মা, নিতাই গৌর হচ্ছে উদার ভগবান। তাকে কেঁদে কেঁদে বুকে জড়িয়ে ধরে যে যেটা চেয়েছে সে সেটাই পেয়েছে। তুমি যদি নিতাই গৌরকে ছেলে বলো, আমি বলে দিলাম সেই নিতাই গৌর তোমাকে একদিন মা বলবেই বলবে।
হরি বল হরি।
শুধু তুমি একটা কাজ করো, শ্রাদ্ধ মিটে যাবার পরেই, নিয়ম ভাঙার পরে তোমার এই এত বড় রাজবাড়ির কোনো একটা ঘরের দরজা জানালা বন্ধ করে দিয়ে কাউকে জানিয়ে নয়, গোপনে যতনে একা একা নিতাই আর গৌরের নাম করে যাও মা। নিতাই গৌরের নাম করতে করতে যেদিন দেখবে তোমার হৃদয়টা দুলে গেছে, চোখ থেকে অশ্রু বিগলিত হয়েছে, আমি বলে দিলাম সেই নিতাই গৌর একদিন তোমাকে মা বলবেই বলবে। চলে যাও। ও মায়েরা, যে চন্দ্রশশী দেবী স্বামীর জন্য বুক চাপড়ে কাঁদতেন, সেই চন্দ্রশশী দেবী আর স্বামীর জন্য নয়। শ্রাদ্ধযজ্ঞ মিটে যাবার পরের দিন থেকেই হাজার কাজ সামলেও একটা ঘরের ভেতরে দরজা জানালা বন্ধ করে দিয়ে নিতাই আমার প্রাণ, গৌর আমার প্রাণ, নিতাই আমার প্রাণ, গৌর আমার প্রাণ,
নিতাই আমার প্রাণ,
নিতাই গৌর হরি বল হরি বল।
গৌর আমার প্রাণ,
নিতাই আমার প্রাণ, গৌর আমার প্রাণ,
নিতাই আমার প্রাণ, গৌর আমার প্রাণ।
তারে ভক্তি ভরে ডাগলে পরে পুড়ায় মনস্কাম।
তারে ভক্তি ভরে ডাকলে পরে পুরায় মনস
ওরে নিতাই রে হরিব,
ওরে গৌর রে,
তারে ভক্তি ভরে ডাকলে পরে পুরায় মনস্কাম।
তারে ভক্তি ভরে ডাকলে পরে পুরায় মনস
তাই আমার প্রাণ, গৌর আমার প্রাণ, তাই
তাই আমার প্রাণ, গৌর আমার প্রাণ,
তাই আমার।
তাই আমার প্রাণ, গৌর আমার প্রাণ।
ও মানে মায়েরা হাজার কথা বলে বলে কাঁদার ইচ্ছে হচ্ছে, কিন্তু কোনো কথা মুখে তো ফোটেনি। বিরহ যখন প্রবল হয়ে যায় মুখে কিন্তু কোনো কথা কিন্তু আসতে চায় না, শুধু একটাই কথা, নিতাই আমার প্রাণ, গৌর আমার প্রাণ, নিতাই আমার প্রাণ। একই কথা বলছে, পাগলের মতো কাঁদছে, পাগলের মতো। দরজার বাইরে আসতে, দরজার বাইরে নায়েব মশাই এসেছে। নায়েব মশাই কে? জমিদারের ডান হাত বাম হাত, জমিদার মশাইয়ের সমস্ত কর্মের সমস্ত দায়িত্ব পালন করতেন যিনি, তিনি হচ্ছেন নায়েব মশাই। তা নায়েব মশাই কয়েকটা দিন পরেই এসেছেন, কারণ মনে মনে চিন্তা করছেন ছোট্ট বয়স, অল্প বয়স, বিধবা হয়ে গেল, স্বামীকে হারিয়েছে, কান্না কি থামানো যায়? আমি বরং কয়েকটা দিন পরে যাব, একটু কেঁদে নিক, বেশি বেশি করে কেঁদে নিক, যত কাঁদবে বুকটা হালকা হবে। আমি মায়ের চোখের জল সহ্য করতে পারি না, কেঁদে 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 কয়েকটা দিন পরে যাব, পরে যাব, এই বলে বেশ কটা মাস পরে নায়েব মশাই এসে দরজার সামনে দাঁড়িয়েছেন। দরজার সামনে যেই দাঁড়িয়েছে দেখছে দরজা ভেতর থেকে খিল দেওয়া রয়েছে, বন্ধ করা রয়েছে। নায়েব মশাই দরজার সামনে কান পাতল, ভেতরে মা কি করছে? মা কি কাঁদছে? আচ্ছা, রাত দিন যদি একই চিন্তা করে করে কাঁদে, এ তো পাগল হয়ে যাবে। না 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 না, এটা ঠিক ভালো নয়। মানে যে স্বামীকে হারিয়েছে এটা সত্য কথা, স্বামী বিরহে মানুষ কাঁদবে এটাও সত্য কথা, কিন্তু রাত দিন মাসের পর মাস যদি কাঁদে, আমি জানি পাগল হয়ে যাবে। একই চিন্তায় যদি কাঁদতে থাকে, পাগল যদি হয়ে যায়, এত বড় জমিদারি কে সামলাবে? আমাকে মাকে বোঝাতেই হবে। দরজা ধাক্কা দিচ্ছে নায়েব মশাই, মা, ও মা, মা, ও মা। চন্দ্রশশী দেবী চোখের জলটা মুছে তাড়াহুড়ো করে দরজাটা খুলতে এলেন। কে? আমি নায়েব মশাই এসেছি। আচ্ছা মা, একটা কথা বলি, জমিদার মশাই মারা গেছেন, আচ্ছা এই দুঃখটা কি শুধুই আপনার? কেন এই দুঃখ কি আমার নয়? এই দুঃখ কি এই গ্রামের মানুষের নয়? কিন্তু এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস যদি এইভাবে বুক চাপড়ে বুক চাপড়ে কেঁদে কেঁদে মাথা ঠুকে ঠুকে পাগল হয়ে যান, তাহলে এত বড় জমিদারিটা রক্ষা করবে কে? মা, চোখের জল মুছুন, বসুন, আমি দুটো কথা বলবো, দুটো কথা বলবো, মন দিয়ে শুনতেই হবে। শুনুন মা, জমিদার মশাই মারা গেছে, দুটো কথা আমি এতদিন বুকে চেপে রেখেছিলাম, আমি বলতে পারি না, সেই দুটো কথা আজকে বলবো। শুনুন মা, আপনার স্বামী অর্থাৎ জমিদার মশাই এই নদিয়া জেলার কৃষ্ণনগর ছাড়াও বীরভূম জেলার সিউড়ির কাছে একটা বড় গ্রাম কিনেছিলেন, যে গ্রামটির নাম হলো করদা গ্রাম। তাই এইখানে মায়েদেরকে একটুখানি বলি, এই যে বলছিলাম না যে ঘটনাটা মিথ্যে না সত্য ঘটনা, আপনারাও যদি কোনোদিন বীরভূমের তারাপীঠে বেড়াতে যান, তারাপীঠ থেকে কিছুটা দূরে সিউড়ি বলে একটা জায়গা আছে, আর সিউড়ির নিকট একটা গ্রাম আছে, যে গ্রামটির নাম করদা গ্রাম। এটা কোনো বানানো ঘটনা নয়, এখনো সেই গ্রামটা রয়েছে। অলৌকিক কিছু ঘটনা শুনলে না আপনি পাগল হয়ে যাবেন, নীরব হয়ে যাবেন, আপনি কথা বলতে পারবেন না। যে জিনিসগুলো এখনো রয়েছে দেখার। সেই করদা গ্রামের মানুষ কি করেছেন শোনেন। নায়েব মশাই বলছে, মা, জমিদার মশাই করদা গ্রামটা কিনেছেন, এটা কি আপনি জানতেন? চন্দ্রশশী দেবী বলছেন, বাবা, আমার স্বামী দেবতা, আমি যতদিন বিয়ে হয়েছে এমন কোনো ঘটনা আমার স্বামী দেবতা করেননি যেটা স্বামী দেবতা আমাকে জানায়নি। এই একটা কথা আমি নূতন শুনলাম যেটা আমার জানা ছিল না। আমার স্বামী দেবতা কর্দা গ্রাম কিনেছে বীরভূমে, কই আমি তো এটা জানি না। হ্যাঁ, আর কি, শুধু ওটা নয়, আরো একটা ঘটনা রয়েছে। আপনি কটা কথা জানেন? শোনেন শোনেন শোনেন, মন দিয়ে শোনেন। শুধু ওই গ্রামটা কিনেছে তা নয়, ওর সঙ্গে আরো একটা গোপন কথা রয়েছে। ওই গ্রামের যত মানুষ আছেন প্রত্যেকটা মানুষ কিন্তু ভালো নয়, খুব নোংরা লোক, খুব বাজে মানুষ। তিন বছর হলো ওরা খাজনা দেয়নি। আমি যতবার গেছি আমাকে মারধরের হুমকি দিয়েছে, কিন্তু খাজনা দেয়নি মা। তাই ও মা, আপনি কিছু মনে করবেন না, আপনার স্মৃতির সিঁদুর তো আপনি হারিয়ে ফেললেন, আপনার শাখা তো আপনি হারিয়ে ফেললেন। এই রূপটা ওই গ্রামের মানুষকে গিয়ে দেখান, দেখান ওই গ্রামের মানুষকে গিয়ে। আর আপনি দরকার হলে হাত বাড়িয়ে বলবেন যে আমি নায়েব মশাইয়ের কাছ থেকে শুনলাম তিন বছর তোমরা খাজনা দিতে পারো না, আর আমার এই রূপ দেখে কি মনে হয় যে আমি কি ভালো আছি? তোমরা খাজনাটা দিয়ে দাও। মাকে যখন এই কথাটা বলেছেন, দেখুন মা একটা কথা বলি, কুপুত্র যদিও বা হয়, কুমাতা কদাপি নয়। যে সত্যিকারের মা হতে শিখেছে, সন্তানদের ওপরে কেমন ভালোবাসা দিয়ে সন্তানদের মানুষ করতে হয়, এটা মাকে আলাদা করে শাস্ত্র পড়ে জানতে হয় না। চন্দ্রশশী দেবী জগতের মা হয়ে গিয়েছে। আজকে নায়েব মশাইকে বলছে, নায়েব মশাই আপনি এক কাজ করুন তো, পালকিটা সুন্দর করে পালকি বাহকদেরকে বাইরে বার করতে বলুন, আমি পালকিতে করে এক্ষুনি যাব কর্দা গ্রামে। আমি শুধু গিয়ে মানে ওসব কথা বলবো না, আমি শুধু গিয়ে জিজ্ঞেস করব যে তিন বছর কেন খাজনা দিতে পারেনি। ব্যাস, হাই ভগবান, পালকি তো মায়েরা অনেকেই দেখেছেন, অনেকেই দেখেননি। এখন এই প্রজন্মের ছেলে মেয়েরা পালকি দেখেইনি বলা যায়। তা আজকে দেখুন, পালকিতে করে নায়েব মশাই এবং জমিদার গিন্নিমা চুপটি করে পালকির ভেতরে বসেছেন, যাচ্ছেন। কোথায় যাচ্ছে? নদিয়া থেকে বীরভূম জেলায় যাচ্ছেন। আপনারা মন দিয়ে শুনবেন এবং মনটাকে ওই আমরাও নিয়ে যাব সেই কর্দা গ্রামে। এবার যেতে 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 পালকিতে তো আর ওই চাকা লাগানো নয়, পালকি যাবে মানুষেরই ওপরে ভর করে। পালকি বয়ে নিয়ে যায় মানুষ কাঁধের ওপরে চাপিয়ে নিয়ে। তাই পালকি বাহক যারা, তারা কাঁধের ওপরে চাপিয়ে নিয়ে জমিদার গিন্নিমা নায়েব মশাইকে বসিয়ে যাচ্ছে। যেতে যেতে তারা ছন্দে ছন্দে গুনগুনা গুনগুনা, জোরে চলো, আরো জোরে, আরো জোরে, গুনগুনা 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 গুন।
গুনগুনা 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 গুনগুনা
এখন এই গুনগুনা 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 এটা যখন বলছে, বেশি না বেশি না, ঘর থেকে সবাই হয়তো কত দশ পা কি বিশ পা গেছে, চন্দ্রশশী দেবীর কানে খুব ধাক্কা লাগছে। জমিদার গিন্নিমা যখন বারবার ওই গুনগুনা গুনগুনা ছুটছে, কিছুক্ষণ পরে মুখটা বাইরে বার করে বলছে, বাবা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, তোমরা সবাই আমার কাছে এসো। আচ্ছা তোমরা ওই পালকি নিয়ে যাচ্ছ ঠিক আছে, কিন্তু ওই যে গুনগুনা গুনগুনা এটা কি শব্দ গো? মানে আমি এর মানেটা বুঝতে পারছি না। তখন যারা পালকি বইছিল তারা মাকে এসে দম করে প্রণাম করে বলছে, ও মা, আমরা তো মূর্খ সূর্খ মানুষ, আপনি আমাদের এই কথায় কান দিচ্ছেন কেন? আমরা ওই কাজের সুবিধের জন্য একটা গান বানিয়ে নিয়েছি, ওই গানে আপনার কান দেওয়ার দরকার নেই, আপনি চুপটি করে বসুন, কর্তাগ্রাম আসলে নামিয়ে দেবো। জমিদার গিন্নিমা বলছে, না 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 না, সেটার জন্য বলছি না, আমি আসলে তোমাদের বুকে ব্যথা দেওয়ার জন্য কথা বলিনি, আমি শুধু এটাই বলতে চাইছিলাম যে মানুষ কুলে যখন জন্ম নিয়েছো বাবা, তুমি হাজার গান করো, হাজার কথা বলো, কিন্তু এমন একটা কথা তুমি উচ্চারণ করো যে কথা আমারও কল্যাণ হবে আর জগতেরও কল্যাণ হবে। হাই মা, এরকম শব্দ হয় নাকি যেটা উচ্চারণ করলে আমার কল্যাণ হবে, জগতের কল্যাণ হবে? হ্যাঁ হবে হবে হবে, আমি সেটা জানি, আমি সেটা জানি, আমি তো তোমাদের মা, আমার উপরে বিশ্বাস করো। তোমরা ওই গুনগুনা গুনগুনা করছো, ওটাতে আমি বাধা দেব না, শুধু ওই গুনগুনা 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 ওটা বলার আগে আমি তোমাদেরকে একটা শব্দ বলছি, ওটা শুধু ওর সঙ্গে জুড়ে দিয়ে তোমরা কই বলো তো বাবা, গৌর গৌর গুনগুনা হরি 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 হরি
গৌর গৌর গুণগুণা, গৌর গৌর গুণগুণা, গৌর গৌর গুণগুণা, গৌর গৌর গুণগুণা, গৌর গৌর গুণগুণা।
গুণ বিনা বলবো না, গৌর গৌর গুনগুনা,
গৌর বিনা বলবো না, গৌর গৌর গুণগুণা,
গৌর গুণ বিনা বলবো না, গৌর গৌর গুনগুনা,
গৌর গুণ বিনা বলবো না, গৌর গৌর বলবো না, গুণ বিনা বলবো না, গৌর গৌর গুণ গুণা।
গৌর গুণ বিনা, গৌর গুণ বিনা, গৌর গুণ বিনা বলি বলতে হয়তো গৌর বলবো, গুণ বিনা বলবো না, হরি হরি বল, গুণ বিনা বলবো না, গুণ বিনা বলবো না, গৌর গৌর গুনগুনা।
গৌর বলতে তো গৌর বলবে, বলতে হয়তো গৌর বলবে, গৌর গৌর গুণ গুণা, গৌর গৌর গুণ গুণা, গৌর গৌর গুণ গুণা।
নাচিতে নাচিতে তারা করিল গমন, হরি বল,
নাচিতে নাচিতে তারা করিল গমন, নাচিতে নাচিতে তারা করিল গমন।
বলি নাচিতে নাচিতে তারা করিল গমন।
চলে যা
হরি হরি। নাচিতে নাচিতে তারা করিল গমন, নাচিতে নাচিতে তারা আরে বীরভূম জেলায় আসি দিল দর্শন।
ওই না নাচিতে নাচিতে তারা করিল গমন। ওই বীরভূম জেলায় আসি দিল দর্শন, বীরভূম জেলায় আসি দিল দর্শন, বীরভূম জেলায় আসি দিল দর্শন।
বলি আসিয়া দাঁড়ালো,
ওই আসিয়া দাঁড়ালো,
আসিয়া দাঁড়ালো, ওই বীরভূম জেলার মাঝে আসিয়া দাঁড়ালো।
আসিয়া দাঁড়ালো, ওই বীরভূমি জেলার মাঝে আসিয়া দাঁড়ালো।
বলি বীরভূম জেলার মাঝে গৌর গৌর গাইতে গাইতে হরি হরি বল,
বীরভূম জেলার মাঝে গৌর, বীরভূম জেলার মাঝে, বীরভূম জেলার মাঝে, বীরভূম জেলার মাঝে ওই আসিয়া দাঁড়ালো, আসিয়া দাঁড়ালো, আসিয়া দাঁড়ালো।
গৌর গৌর গাইতে গাইতে, গৌর গৌর গাইতে গাইতে, গৌর গৌর গাইতে গাইতে আসিয়া দাঁড়ালো। আচ্ছা দাঁড়াও ও মায়েরা, এতক্ষণ কিন্তু আমরা ছিলাম কোথায় না নদিয়া জেলায়। এবার ওই কীর্তন শুনতে শুনতে চন্দ্রশশী দেবীর সঙ্গে চলে এলাম কোথায়? বীরভূম জেলায়। এবার বীরভূম জেলায় এসে কি সর্বনাশ হলো জানেন? শোনেন, মনে করুন আপনিও গেলেন, পালকির মধ্য দিয়ে গেলেন, এটা আপনি মনে করুন, মনের ইচ্ছা, মন যেটা বলবে সেটাই হবে। মনের ওপরে চড়ে যদি বলেন এই মন আমাকে বৃন্দাবনে নিয়ে চল, চোখ চোখ বন্ধ করে দেখবেন আপনি বৃন্দাবনে চলে এসেছেন। তা সেই আজকে চন্দ্রশশী দেবী পালকির ভেতরে করে করদা গ্রামে ইতিমধ্যে প্রবেশ করবেন এমন অবস্থায় দাঁড়াও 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 ও মায়েরা, পালকি বাহকগণ জমিদার গিন্নিমার হাতটা ধরে ধরে আস্তে আস্তে নামাচ্ছেন। ও মা সাবধানে নামবেন, করদা গ্রামে আমরা এসে গেছি। তবে মা রাস্তাটা তো সরু, ওই মাটির রাস্তা, সরু রাস্তা, এবড়ো খেবড়ো রাস্তা, উঁচু নিচু রাস্তা, একটু একটু সাবধানে, একটু সাবধানে। এই বলে মায়ের হাতটা ধরে পালকি থেকে বার করে বাইরে ওই মানে দু দশ পা এগিয়েছে, হঠাৎ দেখছে রাস্তার ঠিক ধারে প্রচন্ড একটা গর্ত, খুব গভীর একটি গর্ত। মানে যে গর্তে যদি একবার পা পিছলে কেউ পড়ে সে আর এই জন্মে আর বেঁচে ফিরবে না। তা ওই যখনই গর্তে চন্দ্রশশী দেবী, ও নায় মশাই দাঁড়াও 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 দাঁড়াও, এই নায় মশাই ওঠো, পালকির ভেতরে তুমিও বসে আছো। আচ্ছা এটা করদা গ্রাম তো নাকি? আচ্ছা আচ্ছা, এটাই কি করদা গ্রামের আসল রাস্তা? আর কি অন্য দিক দিয়ে যাওয়ার কোনো উপায় নেই? তো এটাই যদি আসল পথ হয়, তো এই রাস্তার ধারে এত বড় গর্ত কিসের? হ্যাঁ বলি এত বড় গর্ত কিসের?
আগে ছিল না।
এইবার দাঁড়াও মা, নায়েব মশাই গর্তটা ভালো করে দেখলেন, দেখে নিয়ে বলছে, ও মা একটা কথা বলবো, আমি না ওই এই গ্রামে কিন্তু বহুবার এসেছি, কিন্তু এই গর্তটা ছিল না। তবে বরং আমি একটা কথা বলতে পারি, এই জায়গাটাতে না একটা কি সুন্দর এইরকম একটা গোল মাটির ঢিবি ছিল। আর আমি এটাও জানি, এই গ্রামের কিছু মানুষের মুখ থেকে শুনেছি যে ঢিবিটার মধ্যে নাকি একটা অলৌকিক ঘটনা ঘটতো। মানে কেউ যদি ওই রাস্তা দিয়ে যেতে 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 কারোরও মানে একটু শরীর খারাপ হয়ে যেত বা খুব ক্লান্ত হয়ে গিয়ে যদি মনে মনে খুব কষ্ট পেত, ওই ঢিবির ওপরে কিঞ্চিত সময় যদি বসতো সে নাকি শান্তি ফিরে পেত। তা আজকে আমি জানি না যে এই গ্রামবাসী ঢিবি করে দিয়ে কেন গর্ত করে দিয়েছে। ও মা, আমার কি মনে হয় জানো মা, ওই গ্রামবাসীরা, বললাম না যে গ্রামের মানুষগুলো খুব খারাপ মানুষ, আমার মনে হচ্ছে আমরা যে পালকির ভেতরে করে এই গ্রামে আসব এই সংবাদ কেউ বোধহয় পৌঁছে দিয়েছে আগে ভাগে, তাই এরা চক্রান্ত করে ওই গর্ত খুঁড়ে দিয়েছে ঢিবিটা খুঁড়ে। মনে হচ্ছে যেতে যেতে পালকি নিয়ে হুড়মুড়িয়ে পড়বো, কিছুদিন আগে আপনার স্বামী মরে গেছে, আপনিও যদি মারা যান তাহলে লাভের লাভ শুধু একটাই হবে, খাজনাটা দিতে হবে না। চন্দ্রশশী দেবী প্রতিবাদ করলেন, নায়েব মশাই শোনেন, কারোর সম্পর্কে কোনো কিছু না জেনে মন্তব্য করা ঠিক নয়। আমরা তো গ্রামে এসে গেছি, তাহলে শুধু শুধু মানুষের উপরে নিন্দে চিন্তা করার কি দরকার আছে? চলুন না কিছুটা দূরে গিয়ে গ্রামবাসীদেরকে ডাকি, তোমাকে আপনাকে কিছু বলতে হবে না, আমি জিজ্ঞেস করে নেব। এই বলে, শোনেন মা, এই যে আজকে আপনাদের মাঠের উপরে কীর্তন হচ্ছে, গ্রামের মাঝখানে একটা এইরকম একটা বড় মাঠ, সেই মাঠের মাঝখানে মা জননী গিয়ে দাঁড়ালেন। সঙ্গে সঙ্গে মা নিজেই চিৎকার করে গলা ফাটিয়ে, ও গ্রামবাসীগণ, তোমরা যে যেখানে আছো, আমি তোমাদের মা এসেছি, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদেরকে শুধু জিজ্ঞেস করব একটাই, যে তোমরা কেন খাজনা দিতে পারোনি, ব্যাস আর কিছু বলবো না, তোমরা এসো, তোমরা এসো, তোমরা এসো। এইবার বাবা, এখনকার দিনে গ্রামের মাথাকে গ্রামের পঞ্চায়েত, আর তখনকার দিনে গ্রামের মাথা কিন্তু পঞ্চায়েত ছিল না, তখনকার দিনে গ্রামের মাথা একজন থাকতো, মানে গ্রামের মধ্যে সব থেকে বেশি একটু বুঝদার লোক, একটু শিক্ষিত লোক যে থাকবে তাকে গ্রামের মোড়ল সাহেব বলা হতো। এবার গ্রামের যিনি মোড়ল মশাই, তিনি গ্রামের সকল বাড়ি বাড়ি থেকে গিয়ে সকলকে ডেকে নিয়ে এসে জমিদার গিন্নিমাকে বসতে দিয়ে সকল গ্রামবাসীদেরকে জড়ো করে সকলকে প্রণাম করতে বলে এইবার মাকে ডেকে নিয়ে বলছেন, মা বলুন আপনি কি বলতে চান? তখন এইবার চন্দ্রশশী দেবী বলছেন, মা হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে, প্রসাদ প্রসাদ ঠিক আছে। আচ্ছা বাবা একটু বলেই দিই আগে ভাগে, এখানে মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছেন সব, হ্যাঁ সব সবাই যারা আসেননি তাদেরও বলে দেবো। এখানে প্রসাদের ব্যবস্থা হয়েছে। প্রসাদ শ্রবণের মাধ্যম দিয়ে এই মুহূর্তে আপনারা প্রসাদ পাচ্ছেন, এটা হচ্ছে আত্মপুষ্টির লাভের প্রসাদ। আর এখানে বাবারা দেহ শুদ্ধিকরণের জন্য যে প্রসাদের ব্যবস্থা করেছেন, জিভের স্বাদে আমরা যেটা খাই সেটা হচ্ছে দেহশুদ্ধির মহাপ্রসাদ, আর আত্মশুদ্ধির জন্য শ্রবণ করি সেটাও একটা প্রসাদ। তাই আমি চাইব আপনারা দুটো প্রসাদই পূর্ণ মাত্রায় গ্রহণ করে বাড়ি যাবেন। এখানে অর্ধমাত্রা হবে না, পূর্ণমাত্রায় শ্রবণ করবেন, তারপরে ওখানে প্রসাদ সেখানেও পাবেন, কেউ প্রসাদ অবহেলা করে যাবেন না। এটা আমার অনুরোধ এবং বাবার তরফ থেকে অনুরোধ। নিতাই গৌর হরিবল, গৌর হরিবল। আজকে।